সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর দোয়ার মোছা স্টার্ট করে দিয়েছি। আমি এইদিকে ঘর মুছছিলাম আর মা ওইদিকে আজকে একটু গোবর দিয়ে উঠোনটা লেপছে, মানে উঠোনটা মুছছে। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বন্ধুরা, আজকে হলো বাইশে জানুয়ারি সোমবার। তো এখন হয়তো কটা যে বাজে ঠিক আমার মনে নেই। তো যাই হোক, ভিডিওটা তো এখন থেকে স্টার্ট করলাম, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে রাম মন্দির উদ্বোধন হবে, তার খুশিতে আমাদের পাড়ার প্রায় সব বাড়ি লেপা ধোয়া মোছা স্টার্ট করে দিয়েছে। তো তার কারণেই কিন্তু আরও তাড়াতাড়ি আমরাও কাজবাজগুলো স্টার্ট করে দিয়েছি। তো এইদিকে দেখো মা গোবর দিয়ে খুব সুন্দর করে উঠোনটাকে মুছে নিচ্ছে। টুকি, চল চল, জানিস এখানে গান লাগাইছে,
না না, তাহলে ভিডিও বন্ধ করতে হবে।
ভিডিও তো বন্ধই আছে।
দেখা আমাকে,
এ দেখ,
দেখা, ও দেখা না,
ওই যে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
আরে দেখা না,
কি দেখাবো?
এবার করে দেখা। দূর তোমার, আমি যাবো না, তুমি তো তুমি ভিডিও করবো না।
আচ্ছা নে নে নে, দেখ দেখ দেখ, সরি সরি সরি, নে দেখ বলছি।
দেখি না, তুমি তুমি এভাবে করে এভাবে করছি এভাবে।
ওকে, tata. Good morning, welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো ওই যে দেখো দুষ্টু বাচ্চাটা এখনো ঘুমোচ্ছে। এখন কটা বাজে তাও দেখি একটু। এখন বাজে সাড়ে আটটা। তো ঘুম থেকে উঠে বাসি কাজবাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমার যে যে কাজগুলো ছিল, মানে আমি যে যে কাজগুলো সকালবেলা উঠে করি সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ব্রাশ করব, দেন স্নান করে পুজো দিব। তো চলো স্নান করে পুজো দিয়ে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের সাথে সকালবেলা কথা হয়েছিল, যখন আমি সকালের বাসি কাজবাজগুলো করছিলাম তখন দেখা হয়েছিল, মানে কথা হয়েছিল। তারপরে আর কথা কোনো শেয়ার করা কোনো কিছুই হয়নি। এখন বাজে সাড়ে বারোটার মতো। তো এখন আবার কথা বলছি বাবারে। আর আমাদের পাড়াতে খেলা হচ্ছে সেটা তো জানোই, তারই আওয়াজ হচ্ছে। বুঝতেই পারছো, একটু নতুন নতুন ড্রেস পরেছি, সাজুগুজু করেছি, মানে সেটারও একটা কারণ আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো চলো আগে একটু বাইরে যাই, একটা কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত জামা কাপড় শুকাতে দেওয়া হয়েছে, কেন কি খুবই সুন্দর রোদ উঠেছে, মানে কি বলবো অনেক দিন পরে এইরকম সুন্দর রোদ উঠেছে।
কাজ হয় নাই ও, কাজ হয় নাই।
ওই যে তোমার হচ্ছে কি বলে এটা, আরে আসামি পাড়াতে বস, হ্যাঁ বৈষ্ণব সেবা ওখানে যাচ্ছে। দলটা ভালোই হয়েছে না?
হ্যাঁ।
বন্ধুরা, মা, মাসি, মামি, পাড়ার কয়েকজন দিদারা সবাই মিলে গেল পাশের পাড়াতে বৈষ্ণব সেবা, তো সেখানে সবাই মিলে দল বেঁধে যাচ্ছে। তারপরে চলে আসলাম এই যে ফাঁকা জায়গাটা, ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, কিন্তু কথা শেয়ার করার পরে যখন আমি ভিডিও এডিট করতে যাই রাতে, দেখি তোমরা কিছুই শুনতে পারবে না, কেন কি আমাদের পাড়াতে হচ্ছে খেলা, সেখানে অনেক মিউজিক হচ্ছে, তো তার কারণে কপিরাইট আসবে এই ভয়েও আমি মিউট করে তোমাদের সাথে কিছু কথা বলতে আসলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে হলো বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন। প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছরের অপেক্ষার অবসান ঘটলো আজকে। আর আমরা কিন্তু খুবই ভাগ্যবান বা ভাগ্যবতী বলতে পারো, আজকের দিনটার সাক্ষী থেকে গেলাম। আর একটা কথা বন্ধুরা, আজকের দিনটা কিন্তু ইতিহাসের পাতার স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হয়েছিল। বন্ধুরা, প্রায় এক সপ্তাহেরও বেশি রোদ উঠে না, বাট আজকে কিন্তু ঝলমলিয়ে রোদ উঠেছে। মা তো বলছিল যে রাম আসবে, তো তার কারণেই রোদ উঠেছে। সত্যি বন্ধুরা, শুধু আমরা সাক্ষী না, আকাশ বাতাস সূর্য তারা সবাই সাক্ষী আজকের দিনটা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা দেখতেই পারছো পিসি ভাস্তা রেডি হয়ে এখন যাচ্ছি বাজারের ওই দিকে, মানে বাজারের দিকে। তো চলো যাই, দিদি আছে ওখানে, দিদি ফোন করছে বারবার, আমাদের একটু লেট হয়ে গেল। দিদি অ্যাকচুয়ালি ওর স্কুলের কাজে গেছিল, তো ওখান থেকে ওখানেই আছে। তাকাও, হাসো।
বার্থডে হচ্ছে না একটা জায়গায়, ও বাড়িতে।
বার্থডে? ও হ্যাঁ হ্যাঁ, দুদিন।
হ্যাঁ, দুদিন পরে। তারপর তারপর দিদা দিদি এখানে রাখি, একদম বটগাছ আছে, তারপর ওখানে দেখি আবার ভূত আছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভূত দেখছো তুমি? ওরে বাবারে, ভয় পাও নাই?
না আমার সাথে দিদা দিদি আছিল।
ও তোমার সাথে লিয়া দিদি ছিল?
হ্যাঁ পিছনে।
তো বন্ধুরা দেখো, আমাদের বাজারের সামনে যে মন্দিরটা আছে, তো সেখানে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, আর এক সাইডে খিচুড়ি রান্না করা হয়েছিল। তো আমরা এই ভেতরে একটু ঢুকে ঠাকুরকে প্রণাম করে তারপরে চলে গেলাম একটা দোকানে। তো এখান থেকে দিদি কিছু জিনিস নিচ্ছিল, ওরই দরকারি জিনিস। তো এই যে দেখতে পাচ্ছ এখান থেকে সাজানো হয়েছে। আর দোকান, প্রত্যেকটা দোকানেই ধরতে গেলে মানে হনুমানজির হচ্ছে ফ্ল্যাগগুলো লাগানো হয়েছিল, রামের ইসেগুলো লাগানো হয়েছিল। তো এইদিকে আমার হচ্ছে ভাস্তা বায়না করছে ও কিনবে। ঠিক আছে, বাচ্চা মানুষ, ভাবলাম একটা ছোট কিনে দিই, কিন্তু না, ওর বড়ই লাগবে। তো দিদি আমাকে বলছে দেখ দুশো টাকার এটার দাম, ও এটাই নিবে, কিন্তু ওর বায়না বন্ধুরা, ও ওই বড়টাই নিবে, বড়টা ছাড়া ছোটোটা নেবে না। তারপরে তো ওর কাণ্ড দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিলো। যদি তোমাদের সাথে আমি ভয়েস শুদ্ধে শেয়ার করতে পারতাম, যেহেতু গান বাজছিল। দেখো রাগ করে এখন বাইরে চলে আসলো, দেখতে পারছো ও কত কাণ্ডই না এখানে করেছে, কত রাগ কত কিছু। দেখো রাগ করে এখন উল্টো সাইডে দাঁড়িয়ে আছে, ওকে সেটাই লাগবে। তো আমি আর দিদি তো ভেবেছি ঠিক আছে কিনেই দিব, একটু ওর সাথে বাহানা করে দেখি। তো দেখো ওকে ছোটোটা দেখাচ্ছিলাম, ও নিবে না, ওর বড়টাই লাগবে, বড়টাই লাগবে। তো তারপরে ওর সামনে আমি একটু ক্যামেরাটা নিয়ে গেলাম, ও আবার চলে গেল। ও বলছে তুই আমাকে কিনে দিবি কি দিবি না, দিদিকে এটা বলছে। দিদি ভাবছে দুশো টাকা দিয়ে কিনে দিব, তারপরে তো কোনো কিছুই করবে না, বাড়িতে যদি না লাগাতে দেয়, মানে ওই যদি না লাগায় আর কি প্লাগটা। তারপরে যাই হোক, এই দেখো না রাগ করে চলে গেল। দিদি এমনি এমনি কিন্তু আসছে ও এখন। ওর কি কান্না কি কান্না, আমার তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিলো সেখানে। তারপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর একটু ভিডিও করছিলাম মজার। ও আমাকে বলছে ভিডিও তুই করবি না, মানে ও কান্নাকাটি করছে যেহেতু মুখটা ওইদিকে ঢুকিয়ে আমাকে বলছিল এগুলো কথা। দেখো না মুখ লুকিয়ে রেখেছে। তারপরে গিয়ে যাই হোক একটু দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকার পরে পেছনে আসলো ওই যে দেখতে পাচ্ছ আমার মামি, ওদের যেহেতু একটা কাজ ছিল সেখানে। তারপরে দেখো এই যে কেনা হয়ে গেছে, এখন কি হাসি কি খুশি, দেখো খুশিতে আত্মহারা। তারপরে চলে আসবো বাড়িতে। আর এই যে দেখো বাড়িতে এসে দাদা একটা বড় বাঁশের মধ্যে এই মানে রামের হচ্ছে এই সেটাকে লাগিয়ে দিল ফ্ল্যাগটাকে। এখন হচ্ছে আমাদের গেটের সামনে লাগানো হবে। ওর সাথে যখন মজা করছিলাম প্রচণ্ড পরিমাণে হাসছিলাম আর কি।
তো বন্ধুরা বাজার গিয়েছিলাম, তোমরা তো জানোই, তো বাজার থেকে চলে এসেছি। যেটা ভেবে বাজার গেছিলাম তো সেটা কোনো কিছুই হয়নি, এমনি এমনি ঘুরে আসলাম। আর গদসোনা একটা হচ্ছে কি বলবো, আরে জয় শ্রীরাম লেখা যে ফ্ল্যাগগুলো হয় ওগুলো কিনলো। আমরা একটু ঘুরে ঘুরে মানে ঘুরু ঘুরু করে তারপরে চলে আসলাম। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে খেলাম, খেয়ে একটু ওই মাঠের মধ্যে আসলাম। ভাবলাম রোদ আছে, কিন্তু একদমই রোদ নেই। আর আজকে হচ্ছে আমাদের পাড়ার মাঠে, গ্রামস্থান মাঠে হচ্ছে, ওই যে একটা মাসি দেখে হাসছে আমি কথা বলছি। তো গ্রামস্থান মাঠে হচ্ছে আজকে আমাদের এখানে খিচুড়ি খাওয়ানো হবে, তো একটু পরে যাব। তারপরে ওখানে যে বাজারেও খাওয়ানো হচ্ছে, অনেক জায়গায় আজকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো অনেক জায়গায় আজকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, তো যাব। এই যে
আর আমি হচ্ছে হলো মেসি,
আমি ভিডিও করতে থাকলে ওই যে শয়তানি,
আমি মেসি।
ও শয়তানি করতে আসবেই। তো যাই হোক চলো, যখন গ্রামস্থানে যাব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এই যে আমাদের ফুটবল, লাইক শেয়ার কমেন্ট করে দিন।
গ্রামস্থান যাবি না?
কেন?
খিচুড়ি খাওয়াবে গ্রামস্থান,
কোথায়? কোন জায়গাতে?
যেখানে হচ্ছে হনুমান মন্দিরটা ওখানে।
হনুমান মন্দির মানে?
আরে গ্রামস্থানের ভেতরে।
হ্যাঁ, স্কুলের ভিতরে।
হ্যাঁ, হাতটা ব্যথা হয়ে গেল, ব্যথা ব্যথা ব্যথা। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে একবারে। হ্যাঁ ভিডিও করছি।
তো বন্ধুরা এইদিকে ঠাকুর ঘরে মা হচ্ছে প্রদীপ ধরিয়ে দিচ্ছে, আর ও দেখো না প্রদীপ নিয়ে ঘুরছে আর কি। তো দেখো তোমাদের সামনে থেকে একটু দেখিয়ে দেই, এই যে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আবার রেডি হয়ে গেলাম, কেন কি এখন যাব আমাদের পাড়ারই গ্রামস্থান মাঠে, সেখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে আজকে রাম মন্দির উদ্বোধন উপলক্ষে। তো সব জায়গায় পুজো টুজো হচ্ছে, সেটা তো সবাই জানো তোমরা, তো তার কারণেই যাচ্ছি। রেডি হয়ে গেছি, দেখো রেডি হয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ কুর্তিটা, এই সুন্দর কুর্তিটা আমাকে দিয়েছে এপি ব্লগসের প্রিয়া। তো এর আগে একবার পরেছিলাম আর আজকে পরলাম, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আগে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস দেখতেই পাচ্ছ সবার বাড়িতে কিন্তু প্রদীপ ধরানো হয়েছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একটু কালী পুজো কালী পুজো ফিল আসছে আর কি। সো গাইস আমরা প্রায় চলে এসেছি মাঠে, এখন মাঠে আমরা পাড়া দিব। তো পৌঁছে গেছি আমরা মাঠে, তো খেলার এই গ্রাউন্ডের ওপর দিয়ে যাচ্ছি।
গ্রামস্থানে এসে দেখি কি সুন্দর করে দেখো জয় শ্রীরাম লিখেছে প্রদীপ দিয়ে, তো খুবই সুন্দর লাগছিল। অনেকক্ষণ থেকে আমি হচ্ছে এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম আর খুবই ভালো লাগছিল। এখানে হচ্ছে কীর্তন হচ্ছে, তারপরে হচ্ছে এক সাইডে খিচুড়ি রান্না করা হচ্ছে, মানে খিচুড়ি খাওয়ানো হবে। বাট আমরা বেশি একটা টাইম থাকিনি, এসেছিলাম খিচুড়ি খেতে, কিন্তু এতটা পরিমাণে ঠান্ডা আমরা চলে গেছি আর কি বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো টাটা।